নমস্কার বন্ধুরা, সঙ্গীতার সাতকাহনে সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি একটা এঁচোড়ের রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা Subscribe করে আমার সাথে থাকার জন্য। প্রথমে এঁচোড়টা একটু বড় বড় করে কেটেছি, কেটে আমি কুকারে বসিয়ে একটুখানি সেদ্ধ করার জন্য একটা সিটি দিয়ে নেব। নুন দিয়ে দিয়েছিলাম সেদ্ধর সময়। এবার ওটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি একটা বাটিতে দু চামচ টক দই নিয়ে নিলাম। তার মধ্যে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচের একটু কম চাট মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম কাসুরি মেথি, আর দিলাম শাহি গরম মশলা গুঁড়ো। অল্প করে নুনও দিয়ে দিলাম। এবার খুব ভালো মতন এটা একটু মিশিয়ে নেব আমি। মেশানো হয়ে গেছে, এটা আবার একটা সাইডে রেখে দেবো। ওদিকে এঁচোড় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল গরম করে এই সেদ্ধ এঁচোড়গুলো দিয়ে ভেজে নেব। এই রেসিপিটাতে এঁচোড়টা একটু বেশি সেদ্ধ করতে হয়, তাই জন্য আমি একটু বেশি সেদ্ধ করেছি। যদিও আমারটা মানে একটুই বেশি সেদ্ধ হয়ে গেছে। আমি ভেবেছিলাম এঁচোড়টা একটু টাইম লাগবে সেদ্ধ হতে, কিন্তু দেখলাম না, একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। কিন্তু ভালো ভালো লেগেছিলো, মানে যেহেতু একটু বেশি সেদ্ধ হলে ভালো হয়, তাই জন্য খেতে ভালো হয়েছিল। ভাজা হয়ে গেছে এঁচোড়টা, এবার আমি তুলে নিলাম।
তুলে ওই যে পেস্টটা করে রেখেছিলাম তার মধ্যে খুব ভালো মতন আমি এঁচোড়টাকে দিয়ে খুব ভালো মতন মিশিয়ে, মানে প্রত্যেকটা এঁচোড়ের গায়ে যেন ওটা ব্যাটারটা লাগে, মেখে একটা সাইডে সরিয়ে রাখবো। তারপর ওই এঁচোড়ের কড়াইতেই আমি আর একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। দিয়ে দিলাম জিরে আর একটা তেজপাতা ফোড়নের জন্য, আর দিলাম আলুগুলো। খুব ভালো মতন ভেজে নেব। এটা একটু আলাদাভাবে রেসিপিটা করছি, আশা করি খেতে খুব ভালো লাগবে। নুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প করে চিনি। এবার আলুগুলো সরিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে এর মধ্যে আমি হিং দিয়ে দিলাম একটু, তার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। ন্যাচারালি আমরা সমস্ত মশলা কষিয়ে তারপরে এঁচোড়টা দিয়ে কষাই, কিন্তু এটা একটু আলাদাভাবে তৈরি করার চেষ্টা করেছি। আদা বাটার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার এটা খুব ভালো মতন কষাবো। এর মধ্যে আবার দিয়ে দেবো আমি পেস্ট করে রাখা টমেটো। আমি এখানে মাঝারি সাইজের একটা টমেটো নিয়েছি। টমেটোর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। খুব ভালো মতন কষিয়ে নেব এবার। এই রেসিপিটা রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়েই খুব ভালো লাগে খেতে। আর মিষ্টিটা একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু টক দই আর টমেটো দুটোই আছে। এরপর আমি এর মধ্যে মেখে রাখা এঁচোড়টা দিয়ে দিলাম। এবার আলু আর এঁচোড়টা খুব ভালো মতন কষিয়ে নেব। আলুটা কষানোর সময় অনেকটা সেদ্ধ হয়ে গেছে।
কষানো হয়ে এসছে, দেখে বোঝাই যাচ্ছে। একটু ঢেকে দিলাম আমি। দু মিনিট পরে ঢাকনা খুলে একদম দেখুন কষানোটা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি উষ্ণ গরম জল দিয়ে দেবো। খুব অল্প করে জল দেবো, কারণ যেহেতু আমার এঁচোড়টা সেদ্ধ হওয়া আছে আর আলুটাও কষানো মানে কষাতে কষাতে সেদ্ধ হয়ে এসছে। এবার ভালো মতন ফুটে উঠলে ঢেকে দেবো, ঢেকে গ্যাসের ফ্লেমটা কম করে দেবো। এবার ঢাকনা খুলে একদম হয়ে এসছে। কষানোর সময় হওয়া ছিল, জাস্ট দেখে নিলাম আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। পুরোপুরি আলু সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি গরম মশলা, শাহি গরম মশলা। আর এক চামচ ঘি। নিরামিষ রান্নায় ঘি আর গরম মশলাটা দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা Subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই বাড়িতে ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। এটা হচ্ছে ফাইনাল লুক, এরকমই থাকবে, একদম পুরো মাখা মাখা। এর পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব।